আজ বানাচ্ছি বিটের পোলাও। নামটা শুনতে অবাক লাগলেও একবার বাড়িতে ট্রাই করতে পারেন। তাই প্রথমেই 2 কাপ চাল নিয়ে 2 থেকে 3 বার জল বদলে ধুয়ে মিনিট 15-র জন্য চাপা দিয়ে রেখে দেব। এবার পোলাওটা যাতে আমি করব তাতে দিয়ে দেব সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এর মধ্যে ফোড়নে দেব তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, স্টার অ্যানিস, গোলমরিচ, 1 চামচ মৌরি। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ফোড়নের সুন্দর গন্ধ উঠলে এতে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে দিয়ে দেব কুচিয়ে রাখা লঙ্কা। পেঁয়াজ লঙ্কাটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনটা ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম আর গ্রেট করে রাখা বিট। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর 1 চা চামচ ধনে গুঁড়ো। এখানে কিন্তু আমি আর কোনো মশলা দেব না, আপনারা চাইলে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি 2 কাপ চাল নিয়েছিলাম, তাই দিলাম 4 কাপ জল। এবারে দিয়ে দেব ভিজিয়ে রাখা চালগুলো। চালগুলোকে হালকা হাতে মিশিয়ে নিয়ে মিষ্টির জন্য দিয়ে দেব 1 চামচ অর্গ্যানিক জ্যাগরি পাউডার। আপনারা চাইলে চিনির ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেম এই সময় হাইতে থাকবে। চালটা ফুটে এরকম ওপরের দিকে উঠে এলে দিয়ে দেবো আধখানা পাতিলেবুর রস। চালটা ঠিক যখন এই স্টেজে থাকবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো ধনেপাতা কুচি আর 1 চামচ ঘি। এবারে এটাকে আমি দমে বসাবো। এবার একটা তাওয়া বসিয়ে তাওয়া গরম হলে পোলাওটা দমে বসাবো। 5 মিনিট হাই ফ্লেমে আর 5 মিনিট লো ফ্লেমে দম দিলেই কিন্তু পোলাও একদম রেডি। তারপর 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেবো। এরপরেই দেখতে পাচ্ছি পোলাও আমাদের একদম রেডি আর পোলাওটা ভীষণ ঝরঝরে হয়েছে। আর এভাবেই কিন্তু আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন বিটের পোলাও। আমি এটা পরিবেশন করেছিলাম চিকেন কষার সাথে।